হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত ২০.৫ কিলোমিটার সড়কে বিরতিহীন বাস চলাচলে ২০১২ সালে পাস হয় বিআরটি প্রকল্পটি। তবে কাজ শুরু হতেই লেগে যায় ৫ বছর। ২০১৭ সালের এপ্রিলে নির্মাণ কাজ শুরু হলেও গত প্রায় ৮ বছরেও এটি শেষ করা যায়নি। প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত উড়াল সড়কগুলো চালু হয়েছে। খুলে দেয়া হয়েছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ ও শিববাড়িমুখী উড়াল সড়ক দুটি। তবে ময়মনসিংহ থেকে ঢাকামুখী উড়াল সড়কটি এখনও চালু করা যায়নি। শেষ হয়নি ২৫টি বাস স্টেশন ও স্টেশন সংলগ্ন ওভারপাস নির্মাণের কাজও। সড়কের আশেপাশে যত্রতত্র পড়ে রয়েছে নির্মাণ সামগ্রী, জমেছে আবর্জনা। এর সাথে ধুলাবালি আর যানজটের নাকাল চালক, যাত্রী ও এলাকাবাসী।
আসলে অনেক দিন ধরেই কাজটা চলতেছে, আন্ডার প্রসেস আছে। আমি ওই মাথা থেকে হেঁটে এই পর্যন্ত আসলাম, মানে বাস থেকে আসছি, নেমে হেঁটে আসছে, প্রত্যেক দিনই হ্যাজার্ড পোহাইতে হচ্ছে।
রাস্তায় যে জ্যাম জট, এই কাজের লেগে মনে করেন আটকে রয়েছে সব কিছু। বাস উপর দেওয়া যায় তো এখন সব দিন নিচে দেওয়া যায়, সারাক্ষণ জ্যাম জট।
ব্যবসা পরিস্থিতি তো অনেকটু খারাপ হয়, কারণ ধুলাবালি ওরে রাস্তাঘাটে যানজট, মনে করেন কাজকর্ম করতেছে, গাড়ি ঘোড়া ঘুরায়।
ফ্লাইওভারের কাজ অনেক দীর্ঘ সময় নিচ্ছে, এগুলো আরও দ্রুত কাজ হলে মানুষের দুর্ভোগ আরও অনেক কমে আসবে।
তবে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন পথচারীরা। বিআরটির জন্য আলাদা লেন সহ রাস্তা চওড়া করা হলেও ছোট হয়ে এসেছে ফুটপাত। স্টেশন এলাকায় ওভারপাসগুলোর সিঁড়ি এসে পড়েছে সেখানে। তাতে পথচারীদের ফুটপাত ছেড়ে সড়কের ওপর দিয়েই চলাচল করতে হচ্ছে। পর্যাপ্ত ফুটওভার ব্রিজ না থাকায় রাস্তা পার হতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে।
এখানে চলাফেরার জন্য আসলে অনেক সমস্যা, রাস্তাঘাটে পার হওয়া যাচ্ছে না, রাস্তার সাইডে যে ধরনের চলাফেরা কোনো স্পেস নাই, ঠিক আছে। এ ধরনের আমরা আসলে প্রতিনিয়ত মানে আতঙ্কের ভিতরে থাকি, কখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যাভেলেবেল হয় এখানে।
এটা খুবই লজ্জাজনক বিষয়, একটা হাঁটার কোনো স্পেস নাই, পাবলিক হাঁটতে পারে না, রাস্তাতে প্রত্যেকটা মানুষ যাতায়াত করতেছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের ভয় থাকে। এখানে প্রতিনিয়ত গাড়ি, অটো, রিক্সা চলতে আছে, অ্যাক্সিডেন্ট এবং নিয়মিতই হচ্ছে অ্যাক্সিডেন্ট। কে মারা যাচ্ছে? গার্মেন্টস কর্মী মারা যাচ্ছে, আমাদের মতো সাধারণ পাবলিক মারা যাচ্ছে। তারা তো গাড়িতে বসে ঘুমাইতেছে, গাড়িতে বসে যাতায়াত করতেছে। সুতরাং এই বিষয়গুলো সবার দেখা উচিত।
সরকারের তিনটি সংস্থা কাজ করছে ৪,২৬৮ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পে। এর মধ্যে ডিপো সহ সংযোগ সড়ক উন্নয়নে শতভাগ কাজ শেষ করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। ৪.৫ কিলোমিটার উড়াল সড়ক ও ৬টি নির্মাণ স্টেশন নির্মাণের কাজ করছে সেতু কর্তৃপক্ষ। তাদের কাজ শেষ হয়েছে ৯৬.৫৭%। আর ১৬ কিলোমিটার সড়ক সহ ১৯টি স্টেশনের কাজ করছে সড়ক ও মহাসড়ক বিভাগ। তাদের কাজ শেষ হয়েছে ৯৭.৬৯%।
সব মিলিয়ে প্রকল্পের কাজ শেষ হয়েছে ৯৭.৪৩%। পুরো কাজ শেষ করতে প্রকল্পের মেয়াদ আবারও বাড়ানোর আবেদন করেছে বাস্তবায়নকারী সংস্থাগুলো।
প্রকল্পটা হচ্ছে গিয়ে রোডস অ্যান্ড হাইওয়ের। আমরা জাস্ট প্রকল্পের একটা অংশ বাস্তবায়নে আছি এবং আমি যতটুকু জানি যে এটা আবেদন করা হয়েছে এবং হচ্ছে গিয়ে এটা 2025 সালের ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বৃদ্ধির বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
সরকারের তিনটি সংস্থা কাজ শেষ করার পর তা বুঝিয়ে দেবে Dhaka bus rapid transit company লিমিটেডকে। কোম্পানি তখন সেখানে বাস চলাচল শুরু করবে। সেজন্য ১৩৭টি ডিজেল চালিত বাস আমদানিতে নতুন করে দরপত্র ডাকা হয়েছে। চলতি মাসেই সেটির নিষ্পত্তি হবে আশা কর্তৃপক্ষের।
মার্চ এপ্রিল মাসে আমরা টেন্ডার করেছি, এটা এখন অনুমোদন পর্যায়ে আছে। এক্সপেক্টেড আমরা এই মাসের মধ্যে হয়তো বা অনুমোদন পেতে পারি। অনুমোদন পেলে আমাদের সময় লাগবে হচ্ছে গিয়ে বাসটা আসতে ফর্মালিটিস ফিল আপ করে, সেই ক্ষেত্রে হয়তো বা 6-7 মাসের মতো সময় লাগবে। ট্রায়াল অপারেশন সহ আমরা হয়তো বা সেপ্টেম্বরের মধ্যে আমরা প্রথম ফেজে বাসটা আমরা ইয়ে করতে পারব।
সরকারের বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডির তথ্য বলছে, ২,০৪০ কোটি টাকার বিআরটি প্রকল্পটি ২০১৬ সালে শেষ হবার কথা ছিল। তবে সময় মতো শেষ না হওয়ায় প্রকল্পের মেয়াদ বেড়েছে ২৭৫% আর খরচ বেড়েছে ১০৯%, যা আগের সব রেকর্ডকে ছাড়িয়ে গেছে বলছেন বিশেষজ্ঞরা।
একটা বিআরটি প্রকল্প করতে 1.5 থেকে 2 বছর সময় লাগে। সেখানে আমি মনে করি আমরা বিনিয়োগের দিক থেকে বিশ্ব রেকর্ড করে ফেলেছি, এমনকি সময়ের যে বিষয়টা সেখানে আমরা বিশ্ব রেকর্ড করে ফেলেছি। তো আসলে আমি যেভাবে দেখছি যে এখানে আসলে অ্যাকাউন্টেবিলিটি বা স্বচ্ছতা নেই।
বিআরটি যদি একটা জামা হিসাবে ধরি, যেই সাইজটা দরকার হয় বা রাইট অফ ওয়ে দরকার হয়, সেটা এখানে কিন্তু নাই। তো আমি চাপাতে গিয়েছি, সঙ্গত কারণে চাপে না, তখনই এগুলিকে আমি বলবো হোঁচট খেতে হয়েছে এবং হোঁচট খাওয়া জনিত কারণেই কিন্তু এই প্রজেক্টটা দীর্ঘায়িত হয়েছে। আর দীর্ঘায়িত হলে সঙ্গত কারণে খরচটাও কিন্তু অনেক বেড়ে যায়।
তারা বলছেন, সরকারের তিনটি সংস্থার সমন্বয়হীনতা ও ঠিকাদারদের গাফিলতিতে কাজ বিলম্বিত হয়েছে। ঠিক রাখা যায়নি বিআরটির মূল চরিত্র, নষ্ট করা হয়েছে গাজীপুরমুখী বিশাল করিডোরটি।
এই প্রকল্প করতে গিয়ে প্রথমে আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, সেটার কিন্তু অনেকটা গলা চিপে ধরলাম। ভবিষ্যতে এই করিডোর সম্প্রসারণ করার আর কোনো সুযোগ নেই। স্টেশনগুলি যেটা আসলে উড়াল পথে তৈরি করা হয়েছে, তার যে উঠানামার সিঁড়িগুলি ফুটপাতে একেবারেই অপরিকল্পিতভাবে নামানো হয়েছে, ফুটপাতকে সংকীর্ণ করা হয়েছে। যারা বিআরটির যাত্রী না, কোনোভাবেই কিন্তু ফুটপাতে তাদের চলাফেরায় প্রতিবন্ধকতা তৈরি করার কোনো সুযোগ নেই।
আমি নির্দ্বিধায় বলতে পারি, এটা যখন উদ্বোধনে যাবে বিআরটি করিডোর যখন চলা আরম্ভ করবে, নন বিআরটি লেনে যারা চলবে তারা যানজটে নাকাল হবে এবং এটা বাস্তবতার নিরিখে মানবে না। কারণ কর্তৃপক্ষ আবার এত আনাড়ি, তারা বিআরটি প্রতিস্থাপনকারী যে বাসগুলি আছে সেগুলিকেও আবার তুলবে না। নির্দ্বিধায় বলা যায় এটা ফেল হবে।
এসব বিষয়ে জানতে চাইলে বিআরটি প্রকল্পের সাবেক ও বর্তমান কর্মকর্তারা বলেন, ঠিকাদার নিয়োগে ভুল ছিল, ইউটিলিটি স্থানান্তরের সময় লাগায় প্রকল্প পিছিয়ে গেছে, যার সুযোগ নিয়েছে ঠিকাদার।
প্রথমে যে আমাদের ওই কন্ট্রাক্টর সিলেকশনে এখানে আপনার আরো সতর্ক হওয়া উচিত ছিল। সরকার তাদের তো ইউটিলিটি এবং ল্যান্ড দিতে পারে না। তো কন্ট্রাক্টরকে যখনই বলা হয় যে তুমি ডিলে কেন, তখন ধরেন আমি তো তাকে পিনালাইজ করবো, পিনালাইজ করার আগে তুমি তো আমাকে ইউটিলিটি শিফট করো নাই, তুমি আমাকে জায়গা দিতে পারো নাই, হ্যাঁ? তুমি আমাকে করিডোর খালি করে দিতে পারো নাই, সেই জন্য তাদের ওই প্রতিবার টাইম এক্সটেনশন দিতে হয়েছে।
এই সময়ে এসে এই প্রকল্পটার মানে জাস্টিফিকেশন নিয়ে আসলে প্রশ্ন করে আমার কাছে মনে হয় সময় নষ্ট করা ছাড়া কোনো কিছুই না। এই প্রকল্পটা যদি আদৌ সমস্যাজনক হয়ে থাকে বেসড অন এক্সপার্ট অপিনিয়ন, এখন এক্সপার্টের মধ্যে মতভেদও থাকতে পারে। এখন এই বিষয়গুলো আসলে কোনটা রাইট কোনটা রং, যে কোনো ডিসিশনে আমার একটা মেরিট ডিমেরিট থাকবেই। কম্প্রিহেন্সিভ প্ল্যান অ্যাপ্লাই করার পরে সেই ক্ষেত্রে এই প্রকল্পের ফেলিরিটি কিংবা সাকসেসের বিষয়টি মেজার করাটা আমার কাছে সমীচীন হবে বলে মনে হয়।
এদিকে ফুটপাত সমস্যার সমাধানে ১০টি স্থানে ফুটওভার ব্রিজ নির্মাণ করার পরিকল্পনা রয়েছে dhaka brt কর্তৃপক্ষের।